দর্শক, আসসালামু আলাইকুম। স্বাধীনতার পর পাকিস্তানের করাচি থেকে প্রথম কোনো জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বিমানবন্দরে আসলো এবং এই জাহাজটি চট্টগ্রাম বিমানবন্দরে আসার পরপরই বিশেষ করে ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশের কিছু গুজববাজরা বিভিন্নভাবে তারা বিভিন্ন সংবাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে এবং অনেকে এটাও সন্দেহ করেছেন যে পাকিস্তান থেকে যে জাহাজটি এসেছে সেই জাহাজে ছিল গোলা বারুদ, অস্ত্র, এমনকি আপনার বিভিন্ন রকমের সাময়িক অস্ত্র এসেছে। সেই তথ্যই এবার ফাঁস হয়েছে, আসলে সে পাকিস্তান থেকে আসা জাহাজে কি ছিল। তো এখানে 52.com তারা একটি রিপোর্ট করেছে যে পাকিস্তান থেকে আমদানি হওয়া কন্টেনারে রয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য। এসব পণ্যের ওজন ৬,৩৩৭ টন। পাকিস্তানের ১৮টি রপ্তানিকারী প্রতিষ্ঠান এসব পণ্য সরবরাহ করে। শনিবার ১৬ নভেম্বর রাতে চট্টগ্রাম কাস্টম হাউসের ডেপুটি কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। কাস্টমসের দেওয়া তালিকা অনুযায়ী পাকিস্তান থেকে জাহাজটিতে করে যে সবচেয়ে বেশি আনা হয়েছে সেটি হলো সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে এটি ব্যবহৃত হয়। মোট ১১৫টি কন্টেনার রয়েছে সোডা অ্যাশ। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য হলো খনিজ পদার্থ ডালোমাইট। ডালোমাইট রয়েছে ৪৬টি কন্টেনারে। মোট ৩৫ একক কন্টেনারে আনা হয়েছে চুনাপাথর। ম্যাগনেসিয়াম কার্বনেট আনা হয়েছে ৬টি কন্টেনারে। এছাড়াও শিল্পের কাঁচামাল ভাঙা কাঁচ আনা হয়েছে ১০টি কন্টেনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল, কাপড় ইত্যাদি রয়েছে ২৮টি কন্টেনারে। একটি কন্টেনারে রয়েছে গাড়ির যন্ত্রাংশ। তো এসব পণ্য আমদানি করে আকিজ গ্লাস কারখানা, Nasir float glass, Pacific jeans, X ceramics, Square pharmaceuticals বিভিন্ন প্রতিষ্ঠান। তো যারা আসলে দীর্ঘদিন যাবৎ এই যে কোনো কিছু না জেনে না শুনে যে প্রোপাগান্ডা ছড়িয়েছিলেন বা বিশেষ করে ভারতীয় মিডিয়াগুলো যে পাকিস্তান থেকে জাহাজ এসেছে, নাকি ডক্টর ইউনূস সরকার গোলা বারুদ নিয়ে এসেছে, অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে, এ ধরনের বিভিন্ন রকমের প্রোপাগান্ডা কিন্তু তারা দীর্ঘদিন যাবৎ ছড়িয়ে এসেছে। তো ইতিমধ্যে আসলে দেখেন কাস্টমসে যিনি অফিসার ছিলেন তিনি ব্যাপারটি নিশ্চিত করেছেন যে আসলে কি সত্যিকার অর্থে পাকিস্তান থেকে কি আমদানি করা হয়েছে। সেখানে পেঁয়াজ আলু আছে, বিভিন্ন রকমের ড্রিঙ্কস আছে, এই জাতীয় খাদ্যপণ্য, ভোগ্যপণ্য, এমনকি টেক্সটাইল জাতীয় যেটা গার্মেন্টসের জন্য খুব জরুরি এই ধরনের পণ্য কিন্তু আমদানি করা হয়েছে, সেটা কাস্টমস কর্মকর্তা নিশ্চিত করেছেন। তো এই ছিল আসলে সর্বশেষ আপডেট। তো যারাই আসলে দীর্ঘদিন যাবৎ প্রোপাগান্ডা ছড়াইতেছেন বিভিন্নভাবে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বা ডক্টর ইউনূস সরকারকে বিতর্কিত করার জন্য যারা বিভিন্নভাবে গুজব ছড়াইতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, জেনে শুনে নিশ্চিত হয়ে তারপর আপনারা গুজব না ছড়িয়ে সঠিক তথ্যটি আপনারা ছড়িয়ে দিন। এবং বিশেষ করে গোলা বারুদ আনলে বা আপনার যদি সাময়িক অস্ত্রশস্ত্র আনা হয় তাতে সমস্যা কোথায়? আমাদের বাংলাদেশের সাময়িক বাহিনীর জন্য যদি সামরিক অস্ত্র আনার প্রয়োজন হয়, সেটা পাকিস্তান থেকে বাংলাদেশ সরকার চাইলে আনবে, যখন যেভাবে খুশি সেভাবে আনবে। সেখানে অন্য রাষ্ট্র কেন বারবার তারা বাংলাদেশের ভিতরে নাক গলাবে? তাদের দেশে কোন জায়গা থেকে কোন জাহাজ আসে, কোন পণ্য আসে, সেটা নিয়ে তো বাংলাদেশ সরকার কখনোই কথা বলে না, বাংলাদেশের গণমাধ্যম মিডিয়াও কথা বলে না। তাহলে আমার প্রশ্ন, আপনারা আমাদের দেশের আন্তঃবাণিজ্য বা আমাদের দেশের ভিতরে কখন কোন দেশ থেকে জাহাজ আসে, কি আসে, সেটা নিয়ে আপনাদের এত কেন মাথা ব্যথা? আপনারা কি এখনও বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে মেনে নিতে পারছেন না? আসসালামু আলাইকুম।